হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো নতুন বাজার টু বাড্ডা রোডে যত বাসের অপকর্ম অপকর্মগুলা আপনাদেরকে দেখাবো। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন যেখানে ইচ্ছা না, আমি শেষে বাসের বাসকে আমি দুর্নাম করতেছিলাম, ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, এটা কি হলো? বাসের দুর্নাম করতে গিয়ে বাসে তো প্রশংসা কুড়াই নিল, আর প্রাইভেট কার কি করলো, একদম রাস্তার মাঝখানে দাঁড়াইয়া সে জমিদার স্টাইলে একদম। আমি তো ভাবছিলাম শুধু অটোরিকশাওয়ালারাই জমিদার বংশ থেকে আসছে, যে এ তো আমি ভাবছিলাম যে মানে বাসওয়ালারাই শুধু অন্যায় অপরাধই করে, আর হচ্ছে প্রাইভেট কারেরা খুব ভদ্র সংখ্যা মানুষ যারা, তারা প্রাইভেট কারে চলে। কিন্তু উনি কি করলো এই কাজটা? হ্যাঁ, কি করলো বলুন তো, কি করলো এটা? হ্যাঁ হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড়াইয়া সবগুলো গাড়ি থামাইয়া পরে নামলো। এটা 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 ঠিক করলো আপনারা বলুন তো? এই যে এই যে আমি এই আসল জমিদার খুঁজছিলাম, এই যে উল্টা রাস্তায় একদম জমিদারের বংশের মতো আসবে, এই যে এটাই আসল জমিদার। এরা তা পূর্বের বংশ, মানে আগের আগের বংশের মধ্যে আগের জন্মেরা হচ্ছে আপনার ইয়া ছিল, জমিদার ছিল। তাই এই বংশে এসে টাকা পয়সা কম ছিল, কম পড়ে যাওয়ার কারণে রিক্সা কিন্তু ওই ওই যে ওই যে ওই যে আপনার অভ্যাস, জমিদার একটা অভ্যাস আছে না, এই যে যে এরাই তো ভদ্র মানুষ, কষ্টের পরিশ্রমে ইয়া করে। আমি আজকে দেখাতে চেয়েছিলাম বাসের অপকর্ম। এই যে দেখুন, আপনারা দেখুন, ও ইচ্ছা করলে কেটে সামনে চলে যেতে পারে, রাস্তাটা পুরা ফাঁকা, কিন্তু মাগার যাবে না, যাবে না, দাঁড়াবে। এই যে এই যে এই বাসটা সামনে দিয়ে আবার গিয়ে দাঁড়াবে। এই যে এই যে এই যে এই যে দেখুন দেখুন, পুরো রাস্তা ফাঁকা, দেখুন ফাঁকা, একদম ফাঁকা। এই যে একজন, একটা মেয়ে, একটা মেয়েকে দেখে তার নজর কেড়ে গেছে, তাকে না নিয়ে সে যেতেই পারবে না। সে বাসা থেকে, শহীদ মিনার থেকে শপথ করে বেরিয়েছে, ওই মেয়েটা না আসলে, ওই যে ওই মেয়েটা না আসলে সে যেতেই পারবে না। আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিলাম। এই যে আবার আবার কিছুক্ষণ মনে হবে যে আরেকটা মেয়ে, আরেকটা ছেলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে আমাদের জ্যাম জটের কারণ, রাস্তা পুরো ফাঁকা। এই যে আপনার ওই ওই পাশে তাকান, ওই পাশে তাকান, এই যে একটা বাস, পিছনে আবার আরেকটা ভদ্র বাস। ও ও বাবু কেমন আছো? ওরে গাড়ি খেলতেছে। এই যে সে তার এখনই মনে পড়ে যাবে যে কাউকে উঠাতে হবে, ফুট করে দাঁড়িয়ে যাবে রাস্তার মাঝখানেই জ্যাম জটে। আর আমরা পিছন থেকে মক্কলারা, বক্কল মক্কল, এটা কোন দেশে ভাষা আমি জানি না, বেকলারা মক্কলারা মনে করি যে পিছনে প্রচন্ড জ্যাম, প্রচন্ড বিজি। আরে পাগলা, এই বিজি সে বিজি না রে, এটা হচ্ছে কিরণমালা।
এই যে দেখুন, এই যে কিছুক্ষণের মধ্যে ওর মনে পড়ে যাবে আরেকজন লোক উঠাতে হবে। এই যে, এই যে দেখুন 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 দেখুন, এই যে আবারও কিছুক্ষণের মধ্যে মনে পড়ে যাবে যে সে শপথ করছিল। এই যে এই যে বাসার থেকে ডাকা ডাকো ডাকো ডাকো, এই তো এই তো বাসার বা বাসার থেকে উঠে নিয়ে আসো ঘুম থেকে, মা রে মামা। এই যে এই যে তার কিছুক্ষণের মধ্যেই মনে পড়ে যায়, বেশিক্ষণ যেতে পারে না, কিছুক্ষণ মনে পড়ে যায় কাউকে ফেলে দিয়ে আসছে। পুরনো পুরনো স্মৃতি, খুব খুব দয়ালু, খুব মায়া। হ্যাঁ, এই যে আপনি বেশিক্ষণ দাঁড়াবেন না, এই কিছুক্ষণের মধ্যেই মনে পড়ে যাবে যে আরেকজন। এই যে এই যে দেখুন, কথার সাথে মিলাই নেবেন। এই যে যে এই তো মনে পড়ে নিছে। এই যে বেশি না, কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ড যাবে, সর্বোচ্চ কয়েক সেকেন্ড যাবে, তা আবারও মনে পড়ে যাবে। এ প্রচুর স্মৃতি মনে পড়ে তার পিছনে, তার পিছনেই থাকতে চায়, আর পিছনে মানুষগুলোকে তার নিতে হয়। আচ্ছা, এতক্ষণ তো অনেকক্ষণ দুষ্টামি করলাম, আমরা কি পারি না বাসগুলো যেগুলো রাস্তার পাশে সাইড করে দাঁড়িয়ে ভদ্রভাবে মানুষকে উঠাইতে? প্রতিটি স্টেশনে কেন আমরা মাঝখানে দাঁড়িয়ে লোকগুলো উঠাই, যার কারণে কতটা মানুষ কষ্ট পায়, কতটা অনেক মানুষ অসুস্থ, অনেকে স্কুলে যায়, স্কুলে যেতে হয়, টাইম নিয়ে বের হয়, অফিসে যেতে হয়। এখানে আপনাদের জন্য জ্যামের কারণে সে প্রচন্ড বকা খায় অফিসে, বসের কাছে গিয়া লাগাতার লাগা, ও নো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো হারাম হারাম, এগুলো হারাম। সে থাক, আজকে আমি আর ভিডিও লম্বা না করি, আজকে এই পর্যন্তই। আমি আজকে একটু ইমোশনাল হয়ে গেছি, কষ্টের কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছি পুরাটাই। ও কাকা, কি কাকা, যাক আমি এখন মনে হয় বেশি ইমোশনাল হয়ে গেছি। এখন যদি আমি ভিডিওটা বেশি লং করি, আমি মনে হয় বাসা পর্যন্ত যেতে পারবো না কষ্টে। যাই হোক, আজকে এই পর্যন্তই। বকাবকি যাইবেন, একটু সিরিয়াল মেনটেন করে দিয়েন বকাবকি গুলা। হ্যাঁ, আল্লাহ হাফিজ।